বাংলাদেশে BBA-এর অন্ধকার বাস্তবতা, BBA বাস্তবতা ভার্সেস স্বপ্ন। তুমি কি BBA পড়ার কথা ভাবছো বা অলরেডি BBA পড়ছো? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। বাংলাদেশে BBA ডিগ্রির পেছনের বাস্তবতা, চ্যালেঞ্জ এবং সম্ভাবনা নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব, যে কথাগুলো হয়তো তোমাকে কেউ বলে না। B B A, Bachelor of Business Administration, বাংলায় ব্যবসা প্রশাসন। BBA কেন জনপ্রিয়? BBA সমান ক্যারিয়ারের টিকিট। বাংলাদেশে BBA প্রোগ্রাম এত জনপ্রিয় কেন? অনেকে মনে করে BBA করলে সহজেই বড় চাকরি পেয়ে যাবে, কিন্তু আসলেই কি এমন হয়? বাংলাদেশে BBA-এর বিস্তৃতি, প্রতি বছর দেশে শতাধিক বিশ্ববিদ্যালয় ও কলেজে BBA পড়ানো হয়। হাজার হাজার শিক্ষার্থী প্রতি বছর এই BBA ডিগ্রি নেয়, কিন্তু চাকরির বাজার এত বিশাল নয়। BBA-এর ডার্ক রিয়েলিটি, আসুন আমরা রিয়েলিটি চেক করি। প্রথমেই চাকরির বাজার, জব মার্কেটের কম্পিটিশন খুবই ভয়ঙ্কর। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে BBA করা শিক্ষার্থীর বেকারত্বের হার ঊনসত্তর পার্সেন্ট, অর্থাৎ শতকরা একশো জনে একত্রিশ জন জব পেলেও বাকি ঊনসত্তর জন বেকার থাকে। প্রতি বছর হাজার হাজার BBA গ্র্যাজুয়েট বের হলেও চাকরির সুযোগ সীমিত। Skill gap, degree is not equal to skill. অনেক গ্র্যাজুয়েটদের ডিগ্রি আছে, বাট সাধারণ যেসব স্কিল থাকা উচিত, এক্সেল, ডেটা অ্যানালাইসিস বা প্রেজেন্টেশনের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সে কিছুই জানে না, অথচ কর্পোরেট দুনিয়ায় এই স্কিলগুলো ছাড়া টিকে থাকাই কঠিন। ইন্টার্নশিপ, কাজ বেশি টাকা কম। অনেক কোম্পানি BBA গ্র্যাজুয়েটদের নামমাত্র বা কোথাও কোথাও ফ্রিতে ইন্টার্নশিপ করায়, অথচ তারা ফুল টাইম যারা এমপ্লয় আছে তাদের মতো করেই খাটায়। অনেক সময় দেখা যায় অফিস টাইমের চাইতেও ওভারলোড দিয়ে আরও অনেক বেশি কাজ করায়, কিন্তু তাদের ন্যূনতম ভাতাটাও দেয় না। তাহলে কি BBA পড়ে লাভ নেই? হ্যাঁ, লাভ আছে। B B A plus skill equal to success. স্কিলগুলো কি হতে পারে? এক্সেলের উপর এক্সপার্ট হওয়া, ডেটা অ্যানালাইসিস শেখা, কমিউনিকেশন স্কিল বাড়ানো, পাবলিক স্পিকিং শেখা, নেটওয়ার্কিং গড়ে তোলা, কর্পোরেট ইভেন্টে যোগ দেওয়া, লিঙ্কডইনে বিভিন্ন কর্পোরেট সেক্টরের মানুষের সাথে নেটওয়ার্কিং তৈরি করা, তাদের কার্যকলাপগুলো হচ্ছে ফলো করে নতুন কিছু আইডিয়া নেওয়া, এরপরে ফ্রিল্যান্সিং করা। ফ্রিল্যান্সিং সেক্টরে কিন্তু বর্তমানে শুধু যে যারা IT বা সিএসসি নিয়ে পড়ছে শুধুমাত্র এইচটিএমএল, জাভা স্ক্রিপ্ট এইগুলো না, বর্তমানে ফ্রিল্যান্সিং সেক্টরে কিন্তু বিজনেস সেক্টর আছে, যারা হচ্ছে আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সার অ্যাপস এগুলো ব্যবহার করে তারা ওখানে দেখতে পারবা যে ফ্রিল্যান্সিংয়ে বিজনেস সেক্টর থেকে এসে অনেক ভালো কিছু করার সুযোগ আছে। সেখানে ডাটা অ্যানালাইসিস বলো, এক্সেল শিট তৈরি বলো, হিসাব নিকাশ বলো, বা হচ্ছে ভার্চুয়াল ম্যানেজার হিসাবেও কাজ করতে পারো। তাদের ডেইলি বুক কিপিং বা তাদের জার্নাল রিলেটেড যে কাজগুলো আছে অনেকে কিন্তু এখন ভার্চুয়ালি করছে, তো এই কাজগুলোর একটা অপরচুনিটি আছে। এছাড়াও যেহেতু ব্যবসা প্রশাসন নিয়ে পড়ালেখা করা হচ্ছে, তো ব্যবসা সম্পর্কে কিন্তু তার আইডিয়াটা অনেক হিউজ, তো এন্টারপ্রেনার হইতে পারে। আচ্ছা, বিবিএ থেকে ক্যারিয়ার উন্নয়ন। অনেকে ভাবতে পারেন বিবিএ করে তো চাকরি পাবো না, তাদের জন্যই এই এক্সাম্পলটা যে বিবিএর সাথে যদি একটা প্রফেশনাল ডিগ্রি নেন তাহলে আপনার ক্যারিয়ারটা হাই স্কেলে গ্রোথ হতে পারে। কিভাবে? স্কিল বেস ক্যারিয়ার যদি আপনি বেছে নেন, skill base career is the future, as like C A, chartered accountant, C M A, cost management accountant, C P A, chartered public accountant বা হচ্ছে এসিসিএ। এছাড়াও আরও অনেক প্রফেশনাল ডিগ্রি আছে, এই ডিগ্রিগুলোর মার্কেটে অনেক ভালো। আপনারা যদি এই ডিগ্রিগুলো নেন তাহলে আপনাদের আর কোনো অবস্থাতেই বেকার থাকা লাগবে না। আপনারা অনেক বড় বড় প্রতিষ্ঠানে অনেক হাই পজিশনে আপনারা ক্যারিয়ারটাকে নিয়ে যাইতে পারবেন। কারণ আজকের প্রতিযোগিতামূলক বিশ্বে কিন্তু ডিগ্রি দিয়ে চাকরি হয় না, তোমাকে আলাদা কিছু করতে হবে। তাই তুমি যদি নিজেকে এগিয়ে নিয়ে যেতে চাও তাহলে বিবিএর পাশাপাশি তোমাকে প্রফেশনাল কোনো ডিগ্রি বা স্কিল ডেভেলপ করতেই হবে। Future trend, future equal to digital skill plus skill. আজকের এই বিশ্বে ব্যবসায়িক দুনিয়া দ্রুত পরিবর্তন হচ্ছে, টেকনোলজি আপডেট হচ্ছে। তাই বিবিএ করার পর তুমি যদি নতুন কিছু স্কিল শেখো তাহলে তোমার ক্যারিয়ার একদম উন্নতর উচ্চতায় চলে যেতে পারে। As like digital marketing. Digital marketing বর্তমান সময়ে একটা বিশেষ স্কিল। তুমি ডিজিটাল মার্কেটিং শিখে ফেসবুক, ইনস্টাগ্রাম বা গুগল অ্যাডস নিয়ে কাজ করতে পারো বা নিজের ব্যবসাকে অনেক প্রসারিত করতে পারো। এরপর বিগ ডাটা অ্যান্ড অ্যানালাইটিক্স, তুমি বর্তমান এবং ভবিষ্যতের গুরুত্বপূর্ণ স্কিল। বিবিএ শেষ করার পর ডাটা সায়েন্স নিয়ে পড়ে বা বিগ ডাটা নিয়ে কাজ শুরু করো, তাহলে তোমার ক্যারিয়ার বড় হতে পারে। এআই, বর্তমানে আমরা প্রত্যেকেই প্রায় চ্যাট জিটিপি ব্যবহার করি। চ্যাট জিটিপিও কিন্তু একটা A I, artificial intelligence, machine learning technology skill তোমাকে ভবিষ্যৎ ব্যবসায়িক পৃথিবীতে সাফল্যের দিকে নিয়ে যেতে সাহায্য করবে। মনে রাখবে, smart work is bigger than hard work. শুধু বিবিএ পড়লেই হবে না, স্মার্টলি ক্যারিয়ার প্ল্যান করো। আজকের ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে কমেন্টে তোমার মতামত জানাও এবং শেয়ার করো যাতে সবাই এই বাস্তবতা সম্পর্কে জানতে পারে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরবর্তী কোনো টপিক নিয়ে।